কেমন যাবে এই মাসটি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ? নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওতে জানাতে চলেছি বারোটি রাশির জাতক জাতিকার কেমন যাবে এই মাসটি, অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই নিয়েই আজকে আমার এই ভিডিও। তো করবো না দেরি, চলুন শুরু করি। শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের এ মাসটি গতানুগতিক বলা যায়। আর যারা চাকরি করেন তাদের চাকরিতে উন্নতির যোগ আছে বটে, তবে মানসিক চিন্তা বাড়বে, মানসিক চিন্তা বৃদ্ধি পাওয়ার যোগ আছে এবং ব্যয় বৃদ্ধিরও যোগ কিন্তু রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদেরও এ মাসটি গতানুগতিকই বলা যায়। ব্যবসার অর্ডারপত্র পাবেন বটে, কিন্তু পেমেন্ট পেতে দেরি হবে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি অনুকূলই বলা যায়, ভালোই যাবে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্য, কোনো নতুন সুযোগ আসতে চলেছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি অনুকূল, ভালোই, এবং দাম্পত্য সুখও বজায় থাকবে। এবারে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই বলা যায়। প্রথমেই বলি, বৃষ রাশির জাতক জাতিকারা যদি কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান করেন এই মাসে, তো সেদিক দিয়ে ভালোই। আর যারা চাকরি সূত্রে বাইরে যাওয়ার যোগ রয়েছে, যাদের বাইরে যাওয়ার সুযোগ যাদের আসছে, তাদের কিন্তু ভ্রমণে উন্নতি আছে। আমি বলবো সেখানে সেই অফারটা অ্যাকসেপ্ট করা। আর যারা ব্যবসা করেন তাদের এ মাসটি খুব একটা ভালো যাবে না, কারণ সেখানে বাধার যোগও রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক যাবে, কারণ অন্যমনস্ক অমনোযোগী হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি আছে। আর কোনো জানা জিনিস হয়তো ভুল করে চলে আসবে, এরম যোগও কিন্তু রয়েছে। যারা ষাটের ওপর বয়স যাদের, তারা একটু সাবধানে থাকবে, শারীরিক অবনতির যোগ কিন্তু রয়েছে, বিশেষ করে নিম্নাঙ্গ পীড়া, লোয়ার পোর্শনের কোনো প্রবলেম আসতে পারে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, আর দাম্পত্য সুখও বজায় থাকবে।
এবারে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি মোটেই সুবিধাজনক নয়। প্রেমে বাধার যোগ রয়েছে, প্রেম কেটে যাওয়ারও যোগ রয়েছে এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনাও আছে এবং এমনকি দাম্পত্য সুখেও কিছু ব্যাঘাত ঘটতে পারে। আর যারা চাকুরিজীবী তাদের কিন্তু এ মাসটি ভালোই, যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক যাবে। কিছু কম্পিটিটিভ পরীক্ষায় আশানুরূপ ফল লাভে কিন্তু বাধা আছে। এছাড়া কিন্তু অন্যান্য সব দিক দিয়েই ভালো। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসটি খুব একটা ভালো বলবো না, আবার খুব একটা খারাপও বলবো না। কারণ কর্কট রাশির জাতক জাতিকারা যারা চাকুরি করেন তাদের কিন্তু এ মাসে বদলির সম্ভাবনা আছে এবং পদোন্নতিরও যোগ রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদেরও নতুন কোনো ব্যবসার সুযোগ আসতে পারে, নতুন করে কোনো ব্যবসা শুরু করার যোগও কিন্তু আছে। আর কর্কট রাশির জাতক জাতিকাদের আরেকটি কথা বলে দিই, এ মাসে কোনো গৃহ সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। কোনো ফ্ল্যাট কিনলেন বা বাড়ি করলেন, এই যোগও কিন্তু আছে। তবে সেপ্টেম্বরের উনিশ তারিখের পর, তার আগে কিন্তু নেই, তারপর আছে। আর কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসে একটু বাধার যোগও রয়েছে, আর সেই বাধা এ মাসের মাঝামাঝি সময় থেকে কেটে যাবে। আর বলি, কর্কট রাশির জাতক জাতিকারা যাদের বয়স বারো বছরের কম তাদের একটু শারীরিক অসুস্থতার যোগ কিন্তু রয়েছে, বিশেষ করে পেট ঘটিত কোনো সমস্যা। তো এই ব্যাপারে একটু সাবধানে থাকবেন। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, তবে একটু অমনোযোগী অন্যমনস্কতার যোগও কিন্তু রয়েছে। যারা খেলাধুলায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি অনুকূলই বলা যায়, ভালো। আর দাম্পত্য সুখও বজায় থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা একটু সাবধানে চলাফেরা করুন। এ মাসে কিন্তু আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, পড়ে গিয়ে কোনোভাবে আঘাত লাগার যোগ কিন্তু রয়েছে। আর যারা চাকরি করেন তাদের এ মাসটি ভালোই, তবে চাকরির ক্ষেত্রে শত্রুতার যোগ কিন্তু রয়েছে। আর যারা ব্যবসা করেন সেখানেও কিন্তু শত্রু বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদের এ মাসে উন্নতির যোগ রয়েছে, নতুন করে কোনো সুযোগ আসার যোগ রয়েছে। আরেকটি কথা বলে রাখি, সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসে একটু রাগ বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে, তো সে ব্যাপারে একটু কন্ট্রোল করা দরকার। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা এই মাসে বেরিয়ে আসতে পারেন। এই মাসে ভ্রমণ যোগ কিন্তু খুব প্রবল। যারা চাকরি করেন তাদের এ মাসটি ভালোই যাবে, যারা বিজনেস করেন তাদেরও এ মাসটি ভালোই যাবে। তবে যারা খেলাধুলায় যুক্ত বা কোনো সৃজনশীল শিল্পে যুক্ত, আর সৃজনশীল কাজে যারা যুক্ত, মানে গান বাজনা নাচ অভিনয়, তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়। মনের আশাহানির যোগ কিন্তু রয়েছে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। প্রেম ভালোবাসায় যুক্ত যারা তাদেরও কিন্তু এ মাসটি ভালোই, আর দাম্পত্য সুখও ভালোই যাবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এ মাসটি গতানুগতিক। যারা চাকরি করেন তাদের ভালোই যাবে, যারা ব্যবসা করেন তাদেরও ভালো যাবে। কিন্তু এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের একটু পারিবারিক অশান্তির যোগ কিন্তু রয়েছে। কোনো সম্পত্তি নিয়ে কোনো অশান্তি বা অন্য কোনো ব্যাপারে কোনো পারিবারিক ঝামেলার যোগ কিন্তু রয়েছে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক বলা যায়, কারণ পড়াশোনার ক্ষেত্রে বাধার যোগও রয়েছে। তবে এই বাধা এ মাসের শেষ দিক করে কেটে যাবে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালো নয়, কারণ এখানে ভুল বোঝাবুঝির যোগ কিন্তু রয়েছে, প্রেম কেটে যাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। আর দাম্পত্য সুখ বজায় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এ মাসে ভালোই বলা যায়, বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত তাদের নতুন কোনো সুযোগ আসতে পারে, নতুন অর্ডার প্রাপ্তির যোগ রয়েছে। আর যারা চাকরি করেন তাদেরও কিন্তু এ মাসটি ভালো, পদোন্নতির যোগও রয়েছে, প্রমোশনের যোগ কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও এ মাসটি কিন্তু বেশ ভালোই, উচ্চশিক্ষার যোগ রয়েছে, এমনকি বিদেশ গমনেরও সম্ভাবনা আছে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, প্রেমের সফলতা লাভের সম্ভাবনা কিন্তু কম। যারা নতুন করে প্রেম করতে চাইছেন তাদের ক্ষেত্রেও একটু বাধার যোগ রয়েছে। আর দাম্পত্য সুখেও খুব একটা সুবিধাজনক নয়, সেখানেও কিন্তু পারিবারিক অশান্তির যোগ রয়েছে। এবার বলি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের এ মাসটি গতানুগতিকই বলা যায়, ভালো মন্দ মিশিয়েই কাটবে। তবে যারা চাকরি করেন তাদের কিন্তু এ মাসটি বেশ ভালো, কিন্তু যারা বিজনেস করেন, ব্যবসা করেন তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়। ব্যয় বৃদ্ধির ঝোঁক প্রবল, আর এমনকি ধার দেনার সম্ভাবনাও রয়েছে, ঋণ বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে এবং মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, বিভিন্ন ধরনের মানসিক চিন্তা আসবে। আর এর জন্যে কিছু শারীরিক অসুস্থতারও সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে যাদের বয়স পঞ্চাশের ওপর তারা একটু সাবধানে থাকুন, প্রেশার ঘটিত, সুগার ঘটিত কোনো প্রবলেম আসতে পারে। আর এর সাথে ব্যথা যন্ত্রণার যোগও কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে, আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে, আর দাম্পত্য সুখ বজায় থাকবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা একটু সাবধানে চলাফেরা করুন, কারণ এই মাসে শত্রু বৃদ্ধির যোগ প্রবল, নজর দোষ লাগারও কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করেন সেখানেও কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধির যোগ আছে, আর যারা ব্যবসা করেন তাদেরও ক্ষেত্রেও শত্রু বৃদ্ধির যোগ কিন্তু প্রবল। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে। আর যারা আঁকা, গান, নাচ, কোনো সৃজনশীল বাজনা, কোনো সৃজনশীল কাজে যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই। আর যারা খেলাধুলায় যুক্ত তাদেরও এ মাসটি বেশ ভালোই, উল্লেখযোগ্যই বলা যায়। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, আর দাম্পত্য সুখও বজায় থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু সাবধানে থাকুন। ভ্রমণ যোগ রয়েছে বটে আপনাদের, কিন্তু ভ্রমণকালে বিপদের সম্ভাবনাও আছে। কোনোভাবে এই বেড়ানো যা বেড়াতে যাওয়ার ব্যাপারে বাধাও পড়তে পারে, আর ভ্রমণে বিপদেরও সম্ভাবনা আছে, আর একটু সাবধানে থাকবেন। যারা চাকরি করেন তাদের এ মাসটি ভালোই যাবে, যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। আর একটু শারীরিক অসুস্থতারও যোগ কিন্তু রয়েছে, ব্যথা যন্ত্রণার যোগ একটু প্রবল। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। তবে দাম্পত্য সুখ খুব একটা সুবিধাজনক নয়, সেখানেও কিন্তু পারিবারিক অশান্তির যোগ রয়েছে।
সব শেষে আসি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই বলা যায়। যারা এখনও কোনো চাকরিতে জয়েন করেনি তাদের কিন্তু এই মাসটি খুব উল্লেখযোগ্য বলা যায়। নতুন কোনো চাকরির সম্ভাবনা রয়েছে। যারা চাকরির জন্যে এতদিন ধরে বসেছিলেন তাদের কিন্তু এই মাসটি উল্লেখযোগ্য, সেই সুযোগ এবার আসতে চলেছে। যারা ব্যবসা করেন তাদের এ মাসটি ভালোই যাবে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই যাবে। তবে লেখাপড়ার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে একটু বাধার যোগ আছে, তবে সেই বাধাটি মোটামুটি সপ্তাহ দুয়েক পরে কেটে যাবে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালো বলবো না, কারণ সেখানে একটু হতাশার যোগ রয়েছে, হতাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভেঙে পড়বেন না, পরবর্তীকালে তার একটা সুফল অবশ্যই আপনি পাবেন। দাম্পত্য সুখ বজায় থাকবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, কেমন যাবে এ মাসটি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিও নিয়ে আবার আমি আসছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।